আসসালামু আলাইকুম দর্শক, আপনারাকে আজকে আমি কথা কহব অরিজিনাল চাঁপাইনবাবগঞ্জের ভাষায়। আর চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আপনারাকে আজকে আমি হাতুড়ু চন্ডিকাকে, ওই হাতুড়ুর বাচ্চা হাতুড়ু, ওকে কিছু কথা কহার আজকে আমার আছে। কারণ সাকিবের সাথে জোট বাঁধেছে এই বোকাচোদাটাই হাতুড়ু। এই হাতুড়ু এই বাংলাদেশের দলটাকে ধ্বংস করছে। এই হাতুড়ুর কোনো কথা নাই। হাতুড়ু হচ্ছে এত টাকা দিয়ে যে ওকে বাংলাদেশে এনেছে, তো মানে ও তাল পাইছে না যে এত টাকা দিয়ে ওকে বাংলাদেশে এনেছে এই ব্যাট করা শিখাইতে। আর ওই ব্যাট করা না শিখাইয়া ও শিখাইছে পলিটিক্স। বুঝতে পারছেন আপনারা? এর পলিটিক্স ছুড়াইতে হবে কেনে। ওই এই দেশটা এই বাংলাদেশে আসছে, বাংলাদেশে আইসে ওই যদি এগুলা করতো যে ভালো করে ব্যাট করতে হবে, ভালো করে খেলতে হবে, তাহলে বাংলাদেশকে জিতাইতে হবে। আপনারা দেখেছেন শ্রীলঙ্কার সাথে যে খেলেছিল, তো খেলাখানটা দেখেছেন। এই হাতুড়ুর বাচ্চা হাতুড়ুকে একটা ম্যাচ যদি হারে বাংলাদেশ, তো এই হাতুড়ুর বাচ্চাকে জুতার মালা গলায় দিয়ে বাংলাদেশ থেকে বাইর করতে হবে। এ হচ্ছে চিটারের বাচ্চা চিটার জি ভাই, বুঝতে পারছেন? একে আপনারা সবাই হয়তো জানেন যে হাতুড়ুর বাচ্চা এই সাকিবের সাথে জোট বাঁধা এই রিয়াদকে, এই তামিমকে, এই সব গালাকে ধ্বংস করেছে। তো এই হাতুড়ুর বাচ্চা এ যে দালালি করছে বাংলাদেশে এসে, আমরা কি বুঝতে পারছি না কেউ? আমরা দর্শকরা সব বুঝতে পারছি। কেন বুঝতে পারছি? যে যে বাংলাদেশটাকে ধ্বংস করছে এর লেগে বুঝতে পারছি আমরা। তা আপনারা কেউ বুঝতে পারছেন না এখন পর্যন্ত যে হাতুড়ুর বাচ্চা হাতুড়ু এসে এই দেশে মানে এত কিছু করেছে, যাকে মানে ওই ঠেঙ্গে ঠেঙ্গে ওই মালয়েশিয়া থেকে বাইর করে দিয়েছে। তো আপনারা কেউ বুঝতে পারেননি, এখন বুঝতে পারবেন। এই যদি বর্তমান এই হারগে ওয়ার্ল্ড কাপে খেলাতে যদি ম্যাচ গালা যদি জিতে তাহলে বুঝতে পারবেন, আর যদি হাইরা যায় তাহলে বুঝতে পারবেন। তখন ওকে যে কত গলা জুতার বাড়ি দিবে বাংলাদেশের এই জনতারা, আপনারা বুঝতে পারবেন না। আর ডাহিন আর বামে মনে হয় যে ওকে জুতিয়ে শেষ করে দেওয়া হয়। কেনে যে ওই এই দেশটাতে আসছে এত টাকা মানে নিয়ে সে কাজ করতে আসছে, তো তুমি যে এত টাকা নিয়ে কাজ করতে আসছো, তো তুমি কি এই দেশে কাজ করছো নাকি এরা এই কাজ শিখাইছো? যে কাজ না শিখাইয়া তুমি যে তলে তলে মানে গোড়া কেটে দিয়ে উপরে পানি ঢালছো, কইছে আমি কিচ্ছু জানি না, আমি দলের প্রয়োজনে যাকে লাগবে তাকেই রাখছি আর তাকেই থুচি। তো তোমাকে দলের প্রয়োজনে এই বাংলাদেশের যে জনগণরা আছে, হ্যাঁ, তোমাকে উচিত শিক্ষা দিয়ে দিবে। এই ওয়ার্ল্ড কাপের খেলার যদি প্রত্যেকটা ম্যাচ গালা হাইরে যায়, তাহলে তুমি বুঝবে যে তোমার ঠেলাটা কত প্রকার। এত টাকা তুমি নিয়ে গেছো আর লিছো, তো হাতুড়িয়া তোমার হাতুড় ফাটিয়ে দিবে এই বাংলাদেশের জনগণ। তুমি বুঝে দেখো সাকিবের সাথে সাকিব তোমাকে বলছে, সাকিবকেই তো বাংলাদেশ ছাড়া করে দিবে। তোমরা বুঝতে পেরেছো? বুঝবে খেলার একটা ম্যাচ হয়ে যাক, খালি যদি আফগানিস্তানের সাথে হাইরা যায় তাহলে বাংলাদেশের জুতার বাড়ি একটাও থাকবে না ওই ঘাড়ে। এখানটা আমি কয়ে তো তোমার আগে।